গুড মর্নিং গাইস, সকালে শুরুয়াতটা হচ্ছে চায়ের থেকে, কি মজা না? তো আজকে অনেক দিন পর ঘরে বানানো হয়েছে জল রুটি। কিছুদিন থেকে জল রুটিটা বানানো হচ্ছিল না, কিন্তু আজকে হঠাৎ করে বনু বানিয়েছে, তো চায়ের সাথে খাবো। সকালের কাজকর্ম শেষ করতে করতে কিভাবে টাইমটা চলে যায় সেটা কিন্তু বলা যায় না। তো এই যে হাতে করে চা আর জলরুটি খেতে কিন্তু দারুণ লাগছিল, কারণ অনেক দিন পর এটা বানানো হয়েছে। স্নানটা সেরে পুজো করে চলে আসলাম। আর সকালে কতগুলো ফুল পেয়েছি দেখতেই পারছো, আর সাথে হচ্ছে দুব্বা। তো এই যে বাসনগুলো সব রেডি করে নিলাম, আর এবার পুজোটা দিয়ে দিচ্ছে, চন্দনটা বেটে নিলাম। আজকে হলো বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে নিলাম। আর জানো বৃহস্পতিবার যখন এই বারটা চলে আসে তখন কিন্তু কিভাবে কাজকর্ম শেষ করে মা লক্ষ্মীকে পুজো দিয়ে দিই সেটুকুই মানে লেগেই থাকে। তো কাজকর্ম শেষ করার পর এই যে ঠাকুরটা দেওয়ার পরই কিন্তু মনে একটা শান্তি আসে যে পুজোটা দেওয়া হয়ে গেছে। দিন কিন্তু পুজো দিতে অনেকটাই লেট হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবার বারটা আসলে তাড়াতাড়ি কেমন করে পুজোটা দেবো সেটাই আমার চিন্তাধারায় থাকে। তো এই যে পুজোটা দিয়ে দিলাম, তারপর খেতে বসে পড়লাম। আর এই যে আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি থানকুনি পাতা ছিলাম মাঠের থেকে, তো সেই পাতা দিয়ে বাটা বানানো হয়েছে বাঁধাকপির শাক আর হচ্ছে ডাল। তো আজকে এটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া শেষ করার পর হঠাৎ করে ভদ্রলোক একজন চলে আসলে আমাদের বাড়িতে। উনি এসে এইভাবে মাটিতে বসে কৃষ্ণ ঠাকুরের গান গেতে লেগেই পড়লেন। আজকের কি আনন্দের দিন, মানে হঠাৎ করে দুপুরবেলা এইভাবে কৃষ্ণ ঠাকুরের গান শুনতে পারবো সেটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো ওনাকে পয়সা দেওয়ার পর উনি চলে গেলেন। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এবার চলে যাব বাজারে। আজকে হলো একজন মনার বার্থডে, তো সেই মনার জন্য গিফট আনতে, তো তার জন্য এখানে আমি রেডি হয়ে পড়লাম। তো এই যে আমাদের মনা খাচ্ছে জল, ও যাবে আজকে বার্থডেতে। তো মনা আমি বৌদি চলে গেলাম বার্থডে গিফট আনার জন্য। এই যে আমাদের কিছুই ভালো লাগছিল না, তারপর এই খেলনাবাটিটা নিয়ে আসলাম, কারণ বাচ্চাদের তো এইসবই ভালো লাগে। তো চলে আসলাম ওদের বাড়িতে। এই যে কেকটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল, আর কিভাবে ডেকোরেট করেছে দেখতেই পারছো, অনেকটাই ভালো লাগছে। এই যে মিডিলে যে মেয়েটা সেই হচ্ছে বার্থডে গার্ল। তো ওকে দেওয়া হচ্ছে হাতে চাকু, তো ও এখন কেকটা কেটে নেবে। আর আমাদের মোনাকে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠেছে, তার জন্য ও একদম নীরব হয়ে আছে, কিছুই বলছে না, সবার দিকে শুধু তাকিয়ে আছে। তো কেক কাটা শুরু হয়েই গেল। আমার আসার একদমই ইচ্ছে ছিল না birthday তে, কিন্তু মনার বৌদি একা আসবে তার জন্য আমাকে আসতে হয়েছে। তো এই যে আমি আছি এখানে পিছনে দাঁড়িয়ে, আর এই যে স্প্রে দিয়ে আমাদেরকে ভরিয়ে দিল। জন্মদিন মানেই হচ্ছে বাচ্চাদের জন্য একটি আনন্দের দিন, আর সেই দিনে ওদের মনে একটি আনন্দ জাগে যে আজকে কেক কাটবো। কিন্তু দিন আসলে কিন্তু দিন চলে যায়, তার জন্য একটু দুঃখ লাগে। আমাদের জন্য তো অনেক কিছু করি, কিন্তু ভগবানের জন্য তো কিছু করা হয় না। যারও যখন বার্থডে হয় প্রথমে কিন্তু ভগবানের কাছে কিছু নিবেদন করে দিও, দেখবে ভগবান তোমাদেরকে আশীর্বাদ করবে। বৌদি গিফটটা দিয়ে দিল। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি অনেকটাই ভালো লাগছে, কারণ অনেক কিছু বলে ফেললাম তোমাদের সাথে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত।